আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সোনালি সুপার হাইব্রিড মুরগির 30 থেকে 45 দিন পর্যন্ত আমি কি কি ওষুধ ব্যবহার করছি এবং আপনারা কোন কোন ওষুধ সোনালি সুপার হাইব্রিড মুরগি পালনের ক্ষেত্রে 30 থেকে 45 দিন পর্যন্ত কোন কোন ওষুধ ব্যবহার করবেন এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। প্রথমে আমি দেখে নেওয়া যাক যে আপনারা যারা 1 থেকে 15 দিন বা 15 থেকে 30 দিনের ভিডিওটা দেখেন নাই তারা ওই দুইটা ভিডিও দেখে আসতে পারেন আমাদের চ্যানেল থেকে, তাহলে হয়তো আপনাদের জন্য আরো মানে মোটামুটি একটা খোলাসা হবে আর কি বিষয়টা, যে কি কি ওষুধ আমি 1 থেকে 30 দিন, 15 দিন বা 15 থেকে 30 দিন পর্যন্ত খাওয়াইছি। খাওয়ানোর পরে যখন আমার মুরগিটা 30 দিন বয়স হচ্ছে, 30 দিন থেকে আমি কি কি ওষুধ দিচ্ছি, ঘুরায় ফিরে ওষুধ কি 30 দিন থেকে যখন আমার খাবারটা চেঞ্জ করছি আর কি, যেহেতু আমরা 28-29 দিন থেকে খাবারটা চেঞ্জ করি, তো খাবারটা চেঞ্জ করার পরে মুরগির যে সমস্যাটা সাধারণত হয়ে থাকে সেটা হচ্ছে আমাশার সমস্যাটা হয়ে থাকে। তো আমাশার জন্য আমি কি কি ওষুধ দিছি, প্রথমে হচ্ছে আপনারা দেখেন যে এডিডিক্লাসল ভালো করে দেখবেন ভিডিওটা, তাহলে আপনারা 30 দিন থেকে 45 দিন পর্যন্ত ইনশাল্লাহ ওষুধের যে সমস্যাটা ইনশাল্লাহ থাকবে না আর কি। তো প্রথম হচ্ছে এডিডিক্লাসল, ননেবো একটা কোম্পানি, ননেবো কোম্পানির ওষুধ, এটা হচ্ছে 2 লিটার পানির মধ্যে 1 মিলি, সাথে হচ্ছে আপনার সোলোজিং আর কি, সোলোজিং, এটা আপনার আগের ভিডিও দেখতে পারবেন সোলোজিং। এই দুইটা ওষুধ আমি দিচ্ছি হচ্ছে 30 দিন 31 দিন, এই দুই দিন সকালবেলার পানিতে এবং দুপুরবেলার পানিতে দুই বেলা দিচ্ছি আর কি। তারপরে হচ্ছে 32 দিন পর্যন্ত, 31 দিন পর্যন্ত, 30-31 দিন পর্যন্ত চালানোর পরে আমার দেখতেছি যে আপনার মুরগির হালকা একটু মানে ঠান্ডার সমস্যা আছে, তখন কিন্তু আমি শুধু রাত্রেবেলা অ্যারোলিপ ওষুধটা, অ্যারোলিপ 5 লিটার পানির মধ্যে 1 মিলি শুধু রাত্রেবেলা দিয়ে দিতেছি। তো এটা হচ্ছে যখন আমার একটু সমস্যা বেশি মনে হচ্ছিল তখন কিন্তু আমি দিনের বেলাও দিছি, প্রায় 2 দিন দিছি, দিনের বেলা শুধু সকালবেলা এবং রাত্রিবেলা এই দুই বেলা দিছি, এই শুধু একটাই আর কি, ঠান্ডাটা কম ছিল আর কি, তো অ্যারোলিপটা দিছি আর কি, এটার সাথে আর কিছুই দেই নাই। তো যেহেতু রাত্রে দিছি, অ্যারোলিপের সাথে আমি কিন্তু বেশিরভাগ সময় কিন্তু জিঙ্ক ইউজ করি, তো অ্যারোলিপের সাথেও কিন্তু আমি জিঙ্ক ইউজ করছি। তো জিঙ্কটা দিলেও হয়, দিলে কালারটা ভালো আসবে, আর যদি না দেন তাহলে কালারটা একটু হয়তো একটু সমস্যা হবে কালারের, বা একটু কালারটা একটু চকচকে কম হবে আর কি। তো এই আর কি। তো ঠান্ডার জন্য আলহামদুলিল্লাহ এটা এখনো মোটামুটি প্রায় চলে, একদিন দুদিন পর পর রাত্রিবেলা একবেলা বা একদিন পর পর রাত্রিবেলা কিন্তু আমি অ্যারোলিপটা দিয়ে দিই ঠান্ডার জন্য। তো তারপরে যখন আমার মুরগির বয়সটা এর ভিতরে যে যে সময়গুলো মানে অতিবাহিত হয় সেই সময়গুলোতে আমি বেশিরভাগ সময় আপনার সাদা পানি দিছি এবং বেশিরভাগ সময় আমি এনজাইমটা ইউজ করছি। এনজাইমের মধ্যে জিগবারটা এবার ইউজ করছি বেশি, জিগবার এনজাইমটা। তো যখন আমার মুরগির 35 দিন বয়স তখন আমি কৃমির ওষুধটা খাওয়াইলাম অ্যাবিনেক্স, সেটা হচ্ছে 35-36 এই দুই দিনের যে কোনো একদিন খাওয়ানো যায়। আমি কৃমির ওষুধটা 2000 মুরগির জন্য একটা আর কি, এটা হিসাব, 100 গ্রাম পাউডার 2000 মুরগির জন্য শুধু সকালবেলা যে পানিটুকু খাবে এই পানিতে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এটা খাওয়ানোর পরে এরপরে একটানা এরপরে দুপুর রাত এবং পরের দিন সারাদিন চলবে হচ্ছে আপনার মানে লিভার টনিক চলবে। এখানে আমি হ্যাপারেন বা রেস্টোলিপ বা যে কোনো একটা আপনি লিভার টনিক দিয়ে দিতে পারেন। তো এটা হচ্ছে রেনাটা কোম্পানির, আপনি যে কোনো অন্য কোম্পানির যে কোনো ওষুধ দিতে পারেন। 1 লিটার 1 মিলি করে আপনি অন্তত 35 দিন কৃমির ওষুধ খাওয়ানোর পরে 36 দিন, 35 দিন সারাদিন রাত্রে এবং 36 দিন সারাদিন, এই দুদিন হচ্ছে আপনি লিভার টনিকটা খাওয়াই দিবেন, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আপনার মুরগি বয়স যখন আমার 37 দিন চলে, তখন আমি আবার একটা অ্যান্টিবায়োটিক্সের একটা মানে ভালো একটা কোর্স করছি অ্যান্টিবায়োটিক্সের। সেটা হচ্ছে আমি কি কি দিলাম অ্যান্টিবায়োটিক্সের জন্য, আমি দিলাম হচ্ছে অ্যাডিফ্লো 200, অ্যাডিফ্লো 200, এটা হচ্ছে 2 লিটার পানির মধ্যে 1 মিলি। সাথে দিচ্ছে হচ্ছে আপনি নিক্রোনিল, এটাও কিন্তু 2 লিটার পানির মধ্যে 1 মিলি, ঠিক আছে। সাথে কিন্তু আমি 2+ দিছি। তো 2+ এখানে টক্সিসল যে কোনো একটা দিতে পারেন আপনি, টক্সিসল মানে টক্সিন বাইন্ডার যে কোনো একটা দিতে পারেন। এটা হচ্ছে 1 লিটার পানির মধ্যে 1 মিলি। সাথে হচ্ছে আমি এনজাইম জিগবার, ঠিক আছে। এটা হচ্ছে এখানে ব্যাকটেরিয়া আসে এলকোয়ারজিম বা যে কোনো একটা এনজাইম দিতে পারেন। তো এই চারটা দিয়ে আমি 38, 39 এবং 40 দিন, এই 3 দিন কিন্তু একটা কড়া একটা অ্যান্টিবায়োটিক্সের ডোজ করছি, যাতে করে আমার মুরগির গুড় পায়খানা এবং হচ্ছে পাটা চিকন হয়ে যাওয়া এই সমস্যাগুলো যেন কেটে যায়। তো আলহামদুলিল্লাহ কিছুটা কাটছে, যেহেতু গরমটা বেশি ছিল 40 দিন বয়সে, গরমটা বেশি থাকার কারণে একটু কাটছে, খুব বেশি কাটে নাই। তারপরে আমি 40 দিনে আমি যেটা করলাম, আমি কিন্তু ভ্যাকসিনটা করি নাই, কিন্তু আপনারা ভ্যাকসিনটা করে দিবেন, এটা সবচেয়ে ভালো। 40-41 দিন বয়সে আপনারা লাসুটা ভ্যাকসিন করবেন, সকালবেলার পানিতে লাসুটা ভ্যাকসিনটা করে দিবেন, পানির মধ্যে খাওয়াই দিতে পারেন। 1000 মুরগি মানে যতগুলো মুরগি আছে লাসুটা ভ্যাকসিনটা খাওয়াই দিবেন। তো এখানে যে কোনো একটা ভালো কোম্পানির ভ্যাকসিন আপনারা খাওয়াই দিবেন, লাসুটা কোম্পানি। আমি এবারে এফএনএফটা করাইছি মাত্র 200 টাকা 1000 মুরগির জন্য আর কি, 1000 মুরগির ডোজ 200 টাকা। তো আমি ডাবল ডোজ বা দেড় মিলি ডোজ দিতে পারেন, যেমন 1000 মুরগির জন্য 1500-এর ডোজ, বা 3000 মুরগি হলে আপনি 4500-এর ডোজ দিতে পারেন এভাবে, বা 3000 মুরগির জন্য 3000 ডোজ, এটা এভাবে দিয়ে দিলেন। তারপরে আমি আবার একটা আমি দেখতেছি যে আমার মুরগিটা একটু পাতলা পায়খানার একটু সমস্যা, তো এই বেঁচে কিন্তু আলহামদুলিল্লাহ আমার মুরগির কিন্তু আলহামদুলিল্লাহ কোনো রক্ত আমাশা হয় নাই। তো আলহামদুলিল্লাহ এটা আগে ডোজ করার কারণে হয় নাই। তো তারপরে আমি কিন্তু 41 এবং 42 এই দুদিন কিন্তু আবার আমি ডিক্লাসল এবং কিন্তু সোলোজুন দিয়ে কিন্তু আবার আরেকটা ডোজ করাইছি, 42, 43 এই দুই দিন কিন্তু করানোর পরে আলহামদুলিল্লাহ আমার মুরগি কিন্তু আমার সাথে একটু সমস্যাটা ছিল এটা কিন্তু কেটে গেছে। তারপরে আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি রাত্রিবেলা হচ্ছে আপনার রেনামাইসিন এবং হচ্ছে 2+ এবং হচ্ছে আপনার জিগবার, এই তিনটা ওষুধ দিয়ে দিলাম আমার মুরগির জন্য। এটা আমি শুধু রাত্রিবেলা দিছি এবং দিনের বেলা আমি এক বেলা শুধু জিঙ্ক দিছি। এটা চলছে আমার হচ্ছে 43 দিন পর্যন্ত, 43-44 দিন পর্যন্ত চলছে। চলার পরে আলহামদুলিল্লাহ এখন থেকে আমি 44 দিন পর থেকে 45 দিন থেকে কিন্তু আমি আবার একটা হালকা ডোজ দিতেছি, সেটা হচ্ছে নিউকোমাইসিন এবং হচ্ছে আপনার 2+ এবং হচ্ছে আপনার এনজাইম। তো এই ডোজটা কিন্তু আমি বিক্রি পর্যন্ত করব, প্রতিদিন এক বেলা করে এই ডোজটা করে যেতেছি, যাতে করে গুড় পায়খানার যে সমস্যাটা থাকে মুরগির এটা যেন মানে কম থাকে আর কি, মনে হয় এটা কন্ট্রোলে রাখা যায়। তো এই হচ্ছে আপনার মোটামুটি আপনার ঔষধ। ঘুরে ফিরে কিন্তু মুরগির জন্য কিন্তু ভাই অনেক ওষুধ যে লাগে এটা কিন্তু না, ঘুরিয়ে ফিরে কিন্তু একই ওষুধ একবার দুইবার মানে আপনার ঘুরিয়ে ফিরে দেখা গেছে একই ওষুধ কিন্তু দুই একবার বা তিনবার ইউজ করা হইতে পারে, কিন্তু আপনার অনেকগুলো ওষুধের কোনো দরকার পড়ে না। মুরগির হচ্ছে আমাশা, অ্যান্টিবায়োটিক্স এবং হচ্ছে আপনার ঠান্ডা এবং হচ্ছে আপনার তো এর ভিতর দিয়ে আমি আরেকটা কাজ করছি, সেটা হচ্ছে আমি কিন্তু ফাঁকে ফাঁকে ইসেলটা দিয়ে দিছি, মানে ক্যালসিয়াম আর কি। তো ইসেলটা আমি জিঙ্গের সাথে দিছি রাত্রিবেলা 1 লিটারে 1 মিলি, এটা ফাঁকে ফাঁকে দিয়ে দিছি যখন ডোজ নাই, মানে ডোজ যে কোনো যে সময় থাকে না এই সময় কিন্তু আমি এটা ইউজ করে ফেলছি। তো এই হচ্ছে মোটামুটি ওষুধ, আপনারা ভিডিওটা আবার দেখে নেবেন। তো ঘুরিয়ে ফিরে কিন্তু একই ওষুধ কিন্তু বারে বারে আসছে। এবং 45 দিন থেকে বিক্রি পর্যন্ত কি কি ওষুধ আমি ইউজ করতেছি সেই ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের দেবো, আপনারা দেখবেন। আজকে ভিডিওটা এইটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।